একসঙ্গে এলো জোড়া স্বীকৃতি জাতীয় স্তরে সম্মান পেলেন দুর্গাপুরের এক শিক্ষিকা দুর্গাপুরের ইংরেজি মাধ্যম স্কুলের শিক্ষিকা পর্ণা দে তিনি একসঙ্গে জোড়া সম্মান পেয়েছেন রাষ্ট্রীয় প্রতিভা সম্মানের পক্ষ থেকে দুর্গাপুরের এই শিক্ষিকাকে সেরা ইংরেজি শিক্ষিকা হিসেবে সম্মানিত করা হয়েছে অন্যদিকে ইন্টারন্যাশনাল অ্যাচিভার অ্যাওয়ার্ডসের পক্ষ থেকে সেরা শিক্ষিকা হিসেবে মনোনীত করা হয়েছে দুর্গাপুরের বিধান স্কুলের শিক্ষিকা পর্ণা দেকে ভীষণ খুশি তিনি প্রসঙ্গত পর্ণা দেবী চব্বিশ বছর ধরে শিক্ষকতার সঙ্গে যুক্ত রয়েছেন উল্লেখ্য দেশের সমস্ত ইংরেজি মাধ্যম মাধ্যমি বোর্ডের স্কুলগুলি শিক্ষক শিক্ষিকাদের নিয়ে একটি তালিকা তৈরি করা হয় সেখানে পাঁচশো জনের বেশি শিক্ষক শিক্ষিকার নাম ছিল তার মধ্যে থেকে সেরা শিক্ষিকা এবং সেরা ইংরেজি শিক্ষিকার সম্মান চিনিয়ে নিয়েছেন পর্ণা দেবী রিপোর্ট দিনরাত স্টার নিউজ নাম পর্ণা দে আমি স্কুলের টিচার আমি আজকে বিগত চব্বিশ বছর বিধান স্কুলে আছি আমাকে একটা পুরস্কার দেওয়া হয়েছে বেস্ট টিচারের জন্য আর আরেকটা পুরস্কার দেওয়া হয়েছে বেস্ট ইংলিশ টিচার তো এটা কিভাবে হলো সবটাই ঈশ্বরের দান তো কোথা থেকে কিভাবে হলো আমি নিজেও আপনাদেরকে মানে ডিটেলস বলতে পারবো না কিন্তু একদিন হঠাৎ আমার কাছে ফোন আসে কবে আসছিল আমার ফোনটা এসেছে আজ থেকে এক মাস আগে আজ থেকে এক মাস আগে আমার কাছে ফোন আসে কোথা থেকে ফোনটা এসেছিল আমাকে একটা ফোন এসেছিল দিল্লি থেকে রাষ্ট্রীয় যেটা ছিল যেটা বেস্ট টিচার অ্যাওয়ার্ড হয়েছে আর আরেকটা এসেছে গড়গাঁও থেকে যেটা ইংলিশ টিচার তো দু জায়গা থেকে ফোন এসেছিল আবার আলাদাভাবেই ফোনটা আসে প্রথম ফোনটা এসে আমার নাম আমার ডিটেলস আর আমি কোন স্কুলে আছি এই আমাকে জিজ্ঞেস করে তো আমি প্রথম দিন আমার ডিটেলস তারপরে আমাকে নেক্সট দিন বলো ঠিক আছে ম্যাডাম তো নেক্সট দিন আবার আমাকে প্রশ্ন করা হয় যে আমি এত বছর একটা স্কুলে কেন থাকলাম এখন তো সবাই ন্যাচারালি যেটা হয় আর কি সবাই স্কুল স্কুল চেঞ্জ করে তো সবার একটাই প্রশ্ন ছিল আমাকে ওখানে সাতজন জিউরি বসেছিলেন তো তার মধ্যে সবাই আমাকে একটাই প্রশ্ন করেছিল যে লং টাইম আমি চব্বিশ বছর কেন এই বিধানসভা থেকে অনলাইনে হয়েছিল পুরোটাই অনলাইনে হয়েছিল পুরোটাই অনলাইনে হয়েছিল তো আমাকে জিজ্ঞেস করেছিল যে আমি এক মানে টানা একদম বছর কেন বিধানসভা থেকে গেলাম তো সেখানে আমার একটাই উত্তর ছিল যে সব জায়গায় সবসময় পয়সা দিয়ে সবকিছু হয় না ঠিক আছে আমার কাজকে তো ভালোবাসতে হবে আমি আমি যেই জায়গাটাই আছি আমি যেই প্রফেশনটাই আছি আমি সেই প্রফেশনটাকে ভীষণ ভালোবাসি ইটস আ ভেরি নবেল প্রফেশন উইদাউট আ টিচার দ্য হোল ওয়ার্ল্ড উইল বি ইন আ ডাক এটা তো আমি মনে করি আমি কেন এটা বিশ্বের সবাই তাই মনে করে তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে আরও অনেক প্রশ্ন করা হয়েছিল আমার সার্টিফিকেট চাওয়া হয়েছিল আমি সব ওগুলো পাঠিয়ে ছিলাম আমার স্কুলে ডকুমেন্টস চাওয়া হয়েছিল মানে আমি যে বিধান স্কুলে আছি তার তার আইডেন্টিফিকেশন আমাকে লাগবে দিতে তো সেটাও আমি দিয়েছিলাম সব কিছুই দিয়েছি তো সেই জায়গা থেকে ওনারা বলেছেন ঠিক আছে আপনাকে আমরা পরে জানাবো তারপরে আবার দিন পর আমাকে ফোন করে ফোন করে আমাকে একটা মেসেজ পাঠায় একটা লিঙ্ক দেয় তো ওই লিঙ্কটা দিয়ে আমাকে বলেছিল সাড়ে তিনটের সময় ম্যাডাম আপনার সাথে আমাদের একটা কনভারসেশন হবে আর ওটা ভিডিও মানে যে যা হবে পুরোটাই ভিডিও হবে ভিডিও কনভার্সেশন হবে তো আমি সাড়ে তিনটের সময় রেডি হয়েছিলাম তো সেখানে মেম্বার্স ছিলেন তো জুরিস মধ্যে আমাকে ওখানে প্রায় পঞ্চাশ থেকে সত্তরটা কোয়েশ্চেন্স করা হয় ঠিক আছে তো তো ওই কোয়েশ্চেন্সের মধ্যে নানা রকম কোয়েশ্চেন ছিল আমি কি পড়াই আমার সাবজেক্ট নিয়ে জিজ্ঞেস করা হয় আমাকে সেক্সপিয়ারকে নিয়ে কিছু বোঝাতে বলা হয় একটা

দিল্লির টিচারও ছিল মানে সব মানে অনেক অনেক টিচার ছিল আমার যেটুকু আর পুরোটাই কিন্তু এখানে কিন্তু কোনো সিবিএসি টিচার ছিলেন না সব সবাই কিন্তু টিচারই ছিলেন আর আইসিএসি টিচার ছিলেন তারাই ছিলেন যাদের দশ বছরের উপরে হয়ে গেছে দশ বছরের নিচে কিন্তু এই জুরিটা আসে না তো আপনাকে কি কি দিয়েছে কি কি আচ্ছা আমাকে জানালো আচ্ছা আমাকে ওটা না ওটা তো হওয়ার পর তারপরে তো আমাকে জানাইনি যে আমি সিলেক্টেড হইছি তারপরে 7 দিন পর আবার আমার একটা জুরি বসে ওখানে ওই ওই মানে ওই জুরি তে জন ছিলেন তো 10 জনের মধ্যে আবার আমাকে অনেক প্রশ্ন করা হয় ওই প্রশ্নর মধ্যে তখন ওরা আমাকে বলছে ঠিক আছে ম্যাডাম আমরা আপনাকে জানিয়ে দেব তো তারপরে 7 দিন পর ফোন আসে ফোনেরে আমাকে মানে এটা সবার অ্যাজ আ টিচার আমার তো ভীষণ ভালো লেগেছিল আশা করি সবার ভালো লাগবে আপনাদেরও ভালো লাগবে তো ওখানে আমাকে বলেছিল ম্যান ইউ আর দ্য সিলেক্টেড অ্যাজ এ বেস্ট টিচার আর আপনাকে বেস্ট ইংলিশ টিচারের জন্য আমাকে ওখানে অ্যাওয়ার্ড দেওয়া হয় আমাকে ওনারা বলেছিলেন যে প্লেন টিকিট প্লাস হোটেল ওনারা সব দেবেন কিন্তু যেহেতু আমার স্কুলের এখন এক্সাম চলছে উই আর হ্যাভিং আ সেমেস্টার এক্সাম ইন আওয়ার স্কুল আমি আমার স্কুলকে সাফার করে আমি কখনো এই প্রাইজ নিতে ওখানে যেতে পারবো না আমার স্কুল আগে আমার প্রফেশন কতটা কতটা গর্বিত এইভাবে আর ভীষণ করবি